চা, যেটা বাঙালির আবেগ অনুভূতির আরেকটা নাম। বাঙালি যেমন মাছে ভাতে বাঙালি, মাছ ভাত যেমন বাঙালির ঐতিহ্য বহন করে, ঠিক তেমনি চাও কিন্তু বাঙালির একটা ঐতিহ্য বহন করে। চা বাঙালির একটা ঐতিহ্যের পার্ট বলতে পারেন। চা ছাড়া বাঙালিদের চলেই না। চায়ের আড্ডায় বাঙালিরা বুঁদ হয়ে থাকে চায়ের দোকানে। আপনি যদি রাজনীতি না জানেন, তারপরও চায়ের দোকান আপনাকে রাজনীতিবিদ বানিয়ে দেবে। প্রত্যেকটা চায়ের দোকান যেন একটা সংসদ ভবন, যেখানে চা খেতে আসা প্রত্যেকটা মানুষ নিজেকে সংসদ সদস্য মনে করে। তারা দিনভর আড্ডা দেয়। তবে এই আড্ডাটা সন্ধ্যার পরে আরো বেশি জমে ওঠে। এক কাপ চা নিয়ে যে কত শত আলোচনা, আপনি যদি চায়ের দোকানে না যান কখনোই বুঝতে পারবেন না। চা বাঙালিদের আড্ডা জোগানের খোরাক বলতে পারেন। চা বাঙালির অনুভূতির সঙ্গে এমনভাবে মিশে গেছে যেন এক কাপ চা একজন বাঙালিকে প্রকৃত বাঙালি হতে শেখায়। চা আমার অত্যন্ত ফেভারিট, যেটা আমার অনুভূতির সঙ্গে মিশে গেছে। আচ্ছা, একজন বাঙালি হিসেবে আপনার কাছে চা কতটা ফেভারিট?